শুরু হলো শুভ পঞ্চমী। সবাইকে জানাই শুভ দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি প্রত্যেকের পুজোটা খুব সুন্দর কাটবে এবং দিনগুলো দেখতে দেখতে আমাদের প্রত্যেকের সাথে কেটে যায়। মা আসবেন, এটাই আমাদের মজা। আবার আসবে আসবে বলে চলে যান, তখন মনটা নিরাশ হয়ে যায়। তারই মাঝে ঘটে থাকে নানান নানান ঘটনা জীবনের সাথে। আমাদের প্রত্যেকটা মানুষের জীবন এক এক ধরনের, এক এক রকমের। কারো স্ট্রাগল, কারো স্মুথ, কারোর দুঃখ ছাড়া থাকে না কিছু, আবার দুঃখর মাঝে হাসি, এই সব মিলিয়ে আমাদের জীবনটা চলতে থাকে। এই চারটে দিন ষষ্ঠী থেকে দশমী আমরা সব কিছু ভুলে বাঙালিরা এই আনন্দে মেতে উঠি প্রত্যেকে। যতই গভীর অন্ধকার ভেতরে থাকুক না কেন, আমরা প্রত্যেকে চেষ্টা করি অন্ধকার কেটে যেন আমরা আলোর বার্তা, মার আগমন বার্তায় আমাদের জীবন প্রশস্ত হয়, আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। সবচেয়ে বেশি দরকার একটা অভিশপ্ত জীবন ছাড়া একটা সুস্থময় জীবন। তুমি সুস্থ থাকলে, তুমি শারীরিকভাবে যদি সক্ষম থাকো, তাহলে যেভাবেই হোক তোমার জীবন কেটে যাবে। আর যদি তুমি মানসিক অসুস্থ থাকো, ফিজিক্যালি অসুস্থ থাকো, শরীরে নানান যন্ত্রণা থাকে, মনের রোগ থাকে, মনে কষ্ট থাকে, সেগুলো চেষ্টা করব আমরা প্রত্যেকেই সেগুলোকে বাইরে বার করে দিয়ে নিজেকে নিজের মতনভাবে তুলে ধরতে। কারণ তোমার কষ্ট, তোমার যন্ত্রণা একমাত্র তুমি তোমার কষ্টের সঙ্গী। কেউ তোমার কষ্ট, মনের যন্ত্রণা হোক বা শরীরের যন্ত্রণা হোক, কেউ বহন করতে পারবে না। সুতরাং তোমার ভেতরে যা কষ্ট, আবেগ আছে, সেগুলোকে বার করে দিয়ে নিজের মতন করে বাঁচার লড়াইটা হোক শুরু। শুভ দুর্গাপুজোর আগমনে, মায়ের আগমন বার্তায় প্রত্যেকের জীবন শুভময় হয়ে উঠুক এবং অশুভ শক্তির বিনাশ ঘটুক। অশুভ শক্তি বলতে আমরা বলতে পারি মানুষের মানসিক যন্ত্রণা, মনোকষ্ট, অর্থনৈতিক কষ্ট যা যা আছে সেগুলো সব কিছুর সঙ্গে আমাদের অ্যাডজাস্টমেন্ট করতে হয়। আমাদেরকে নানা রকম প্রত্যেক দিনের একটা লড়াই চলে, সংঘর্ষ চলে। মা যেন আমাদের প্রত্যেককে সাহস দেন, মনে জোর দেন জীবনের পথে এগিয়ে চলার। প্রত্যেকের সবাই ভালো থেকো। শুভ পঞ্চমী। যদি ভালো লাগে পাশে থেকো, সঙ্গে থেকো। এখানেই শেষ করলাম।